নমস্কার বন্ধুরা, আজকে দেখুন একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সজনে ডাঁটার সিজন। তো দেখুন আমি সজনে ডাঁটার আজকে একটা recipe করে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখুন আমি এমনি করে কেটে নিচ্ছি, এমনি করে কেটে নেবো একটু। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি আমি সজনে ডাঁটা, তার সঙ্গে নিয়েছি দেখুন বেগুন, আর কেটেছি আলু আর টমেটো। তো এটা আমি আজকে একটা নিরামিষ torkari করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি সর্ষের তেল দিয়েছি কড়াইতে, দিয়ে দিচ্ছি কতগুলো পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম আলু, বেগুনও দিয়ে দেবো, একসঙ্গে আমি ভেজে নেবো। তো দেখুন আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি একসঙ্গে। আমি আদা, বেগুন আর আলু একসঙ্গে ভেজে নিচ্ছি। নিরামিষ তরকারিতে আদাটা যত ভাজা হয় তত খেতে টেস্ট হয়, সেন্টটাও ভালো উঠে। ওই জন্য আমি একসঙ্গে সব ভেজে নেবো। এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ভেজে নিলাম হালকা। এরপর দিয়ে দিচ্ছি দেখুন টমেটো, আমি একটা গোটা টমেটো দিলাম, আর দিয়ে দেবো সজনে ডাঁটা, হলুদ, ধনে গুঁড়ো 2 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো, নুন, একটু হালকা জল দেবো।
বন্ধুরা কষে নিয়েছি আমি হালকা, সব সবজি আমি একসঙ্গে কষে নিলাম। এবার দিয়ে দেবো জল, একটু পরিমাণ মানে আন্দাজ করে আপনারা জলটা দিবেন, কেন এগুলো সব সিদ্ধ হবে তো। বন্ধুরা দেখুন আমি আরেকটা জিনিস করেছি, এই যে বেসনের বড়া, বেসনের বড়া করে রেখেছি। তো আপনারা এটা এমনি ডালের বড়াও দিতে পারেন, আমি বেসনের বড়া দিয়ে করবো। তো এটা আমি বেসনের বড়াটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে আলু, আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এটার সঙ্গে একটু চিনি অ্যাড করছি, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা আমার recipe টা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার ভিডিওটা একটু দেখবেন আর একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করুন।